হেই ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই লোক, আজকে আমি করতে যাচ্ছি only plasma চ্যালেঞ্জ। তোমরা হয়তো জানোই plasma গান অনেক রেয়ার, খুঁজেই পাওয়া যায় না, তাও আমি ওই গানটা চ্যালেঞ্জ করে ফেলেছি। তো let's start my today's video. আরও একটি ম্যাচে আমি নেমে যাচ্ছি পিকে, অনেকগুলো এনিমির সাথে। ভাই পিছনে একটা এনিমি, ভাই এই জন্য রাজ দেয়, আমি তো শেষ রে ভাই, রাজ দিচ্ছে তাও আমি কোনো গান নিতে পারছি না। আমি আজকে plasma গানে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। plasma গান যদি পাই তাহলে plasma তে খেলতে পারবো, না স্যার খেলতে পারবো না। plasma য় তো খুঁজে পাওয়া যায় না, আর plasma খোঁজা লাগবে, তারপরে এলে এনিমি মারা লাগবে। ভাই রে ভাই, পুরো পর্যন্ত খুঁজে আসলাম, একটা plasma পাইলাম না। এখন কি দিয়ে খেলবো আমি? plasma কে এখন পিকে খোঁজা লাগবে, শোন তো পারলাম না। আর পিকে যদি খুঁজে না পাই তাহলে কি আর চ্যালেঞ্জ করবো? চ্যালেঞ্জ করার কোনো ইয়েই নেই। মানে দেখি কোথায় আছে plasma, যদি পাই তাহলে plasma তে খেলতে পারবো, না তাহলে নেই। কোনো কিলও করতে পারছি না, এনিমি সামনে দেখিচ্ছি তাও মারতে পারছি না। এটা কোনো একটা গেম প্লে হচ্ছে। দেখি plasma কোথায় থেকে পাওয়া যায়, আদৌ পাই কি না। plasma যদি না পাই তাহলে কি ঘুষে মারবো খালি সবাইকে। আমি দেখি plasma টা কোথায়, পুরো পিক খুঁজে বাইরে যদি না পাই তাহলে কোথায় আর পাবো? তার মধ্যে আবার এখানে একটা এনিমি ফুল ড্যামেজ দিয়ে ফেলে দিয়েছে। ভাই রে, 50 হেলথ। কোনো মতে খালি plasma টা পাই, তারপরে একের উপর আসলাম, আবার পিছন থেকে আর আমার এটাই plasma নেই। plasma টা কোথায় পাই? Plasma plasma plasma, ভাই plasma কবে শেষ plasma টা পাই গেলাম, কত কষ্টে পড়ে। এখন এনিমি কোনটি সেটা আগে দেখি, কোনটি এনিমি এতভাবে নির্যাতন করলো। আর এনিমি কই? আর এনিমি ধরে দেখে নেওয়া লাগবে। এনিমি কোনটি? ইংলিশ মারমু? এটা তো দুটো এনিমি আছিল, দুটো এনিমি তো এক ঠোকা মারতে পারিনি, কোনো গান ছিল না দেখে। এখন দেখি এনিমি কোথায়। এনিমি ওটি আবার ফাইট নিচ্ছে, ওটি দেওয়া যাক। আছে মাত্র 24 জন, এখানে কি কিল করবো আর? 4-5টা কিল হবে কিনা সন্দেহ, তা আমাদের নেট খারাপ দিচ্ছে। এখন দেখি কোনটা হলো। ফাইট তো হলো, ওয়ালটা মারা আছে।
দুজন আবার ফাইট নিচ্ছে, তাড়াতাড়ি যাই, তাছাড়া ওভারের মধ্যে যদি একজন মরে যায় তাহলে তো শেষ। ভাই মরছে একজন আবার, ওকে দেখি ভাই ভালোই তো চল plasma টা, ভালোই তো। আগে plasma খুঁজে পাইনি, এখন এনিমি খুঁজে পাইনি। হিটলিস্ট মারা ছাড়া কোনো উপায় নেই। হিটলিস্ট আবার কোন দিকে কাছে আছে, এখন যাই দেখি। ও যদি পুরো প্লেয়ার হয় তাহলে এখান থেকে মারতে পারবো না পারবো না কিছুই তো বুঝছি না। এখানে কতবার এম লাগে আর কতবার লাগে না। এম লাগতে তো ভালোই, কতবার হেডও লাগে, বলতে না বলতে ওই আমাকে হেড লাগিয়ে দিছে। ওকে রাজ দেবে মনে হচ্ছে তো। আমার পিছনে শটকে দেওয়া লাগবে, তাছাড়া উপায় নেই। ফ্রি রিভাইভ তো উপরে আছে, তাও plasma তো হারাবো, plasma পরে খুঁজে পাওয়া যাবে কি না সেটা তো গ্যারান্টি নেই। ওকে মারাই লাগবে, হিটলিস্ট মারছে যখন মারাই লাগবে, ঘুরে দেওয়া হোক আর জ্যাঙ্গারে হোক ওর মারাই লাগবে। ওর হেডশট মারা দেখেও তো মনে হচ্ছে ও পুরো প্লেয়ারই, ওকে মারে ফেল দিতেও পারে। ভাই আবার ড্যামেজ হচ্ছে, অর্ধেক খেলতে খাওয়া ফেলেছে, হেড মারছে খেলি, এম পায় না কেন ভাই।
Double kill.
এবার কি হেডশটটা লাগলো রে ভাই, ভালোই হেড লাগছে ভাই রে ভাই। কোনো মতে এখন জোনে দেওয়া লাগবে, জোনে যেতে পারলে হবে। সামনের এনিমিটা তো মনে হয় আমাকে দেখেনি, ওকে এখন স্প্রে দেওয়া লাগবে।
Triple kill.
মরছে রে ভাই, এখন জোনে দেওয়া লাগবে, জোনে যায় আর তারপরে কিল করা লাগবে। আর দুই তিনটা কিল করতে পারলেই তাহলে হয়ে যাবে। ভাই ওই এনিমি তো মনে হয় আমাকে দেখেনি ভাই, দেখছে কি রে ভাই, এক সেকেন্ডে সুযোগ দেয়নি, সাথে সাথে মেরে দিছে, ঠেলা দিয়েই শেষ। কি খেললো এটা? তো এই ছিল এই plasma গানের চ্যালেঞ্জ নিয়ে গেম প্লে ভিডিওটা। আমি plasma গান দিয়ে আরও ভালো করতে পারতাম, কিন্তু আমাদের এখানে নেটওয়ার্ক স্লো হয়ে গেছে, সেজন্য আর খেলতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিও, আর এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।